আসসালামু আলাইকুম। e bike জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি আপনাদের জন্য বিশাল দেহের একটা গাড়ি নিয়ে হাজির হয়েছি, আর এই স্কুটার নাম হচ্ছে এক্সপ্লোইট মেগা। মেগা গাড়িটা আমরা রেড কালার, ইয়েলো কালার দুইটা কালারে আপনাদেরকে দিতে পারছি। আমাদের কাছে এই গাড়িটার মানে দুই চাকা এবং তিন চাকা দুইটা ভার্সনেও পাবেন। সেই সাথে 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, 1000 ওয়াটের ব্রাশলেস মোটর এবং সামনে পিছনে উভয় দিকেই হাইড্রোলিক ডিস্ক বা ব্রেক পাচ্ছেন দুই চাকাটার মধ্যে। যেহেতু দুই চাকা নিয়েই আমরা ভিডিও করছি, তাই সকল তথ্য আমি দুই চাকারই দিব। তিন চাকার প্রয়োজন হলে আমাদের তিন চাকার ভিডিও দেখবেন, নতুবা আমাদেরকে ফোন করবেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে মানে বাংলাদেশের বুকে যতগুলো বড় সাইজের গাড়ি আছে তার মধ্যে একমাত্র এনএফসি সিস্টেম গাড়ি হচ্ছে এটা। এনএফসি কি? এটা হচ্ছে একটা স্মার্ট কার্ড। আপনার কাছে চাবিটা না থাকলেও গাড়িটাকে স্টার্ট করতে পারবেন। এই যে দেখেন, আমি গাড়িটাকে স্টার্ট করেছি। আমাদের এই গাড়িটা স্টার্ট হওয়ার পরে আপনি এইটা দিয়ে মানে স্টার্ট করলেন, এখন গাড়ি কিন্তু সুন্দরভাবে ড্রাইভ করতে পারবেন। যেহেতু 72 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, একবার ফুল চার্জ করলে আপনি 70 থেকে 80 কিলোমিটার যেতে পারছেন মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে। এবং বড় সড়ো চাকা হওয়ার কারণে কিন্তু আপনি যে দুইজন তিনজন বসতে পারবেন। গাড়িটার সামনের যে ব্লাইং স্পেস, এখানেও অনেক মালামাল নিতে পারবেন, সিটের ভিতরে নিতে পারবেন। মোট কথা সব দিক থেকে গাড়িটা আপনি খুব দারুণ ভাবে চালাতে পারবেন। হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট, এত কিছু তথ্য আমি মনে করি দেওয়ার প্রয়োজন নাই, কারণ সব কিছু এটার মধ্যে দারুণ ভাবে আছে। কারণ এত দারুণ একটা গাড়ির মধ্যে এগুলো থাকবে না, এটা কি হয়? এই যে দেখেন, ব্লাইং স্পেসটার মধ্যে আমরা কত কিছু রেখে দিয়েছি আপনাদের জন্য। চার্জার, হেলমেট, বাইক কভার সবকিছু আমরা অলরেডি এটার ভিতরে রেখে দিয়েছি। আপনারা সুন্দরভাবে এটার ভিতরে অনেক মালামাল ক্যারি করতে পারবেন। দুইটা পকেট পাবেন এই সাইড দিয়ে, পকেটগুলোতে আপনি অনায়াসে ছোট ছোট পার্টস, ডকুমেন্টস অনেক কিছু রাখতে পারবেন। আর গাড়িটার বিল্ড কোয়ালিটি সম্পর্কে আমার মুখে বলার তেমন কিছু নাই, আপনারা যখন দেখবেন তখনই বুঝে ফেলবেন। অসাধারণ, কারণ প্লাস্টিক গুলো করেছে খুব হ্যাভি, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি। আমাদের প্রিমিয়াম গাড়িগুলোর মধ্যে এটাও একটা অন্যতম গাড়ি। যদিও বাংলাদেশের প্রায় যতগুলো মডেলের গাড়ি রয়েছে বর্তমানে সবগুলোই আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। কয়েকটা বাকি থাকতে পারে, তবে যেগুলো বাদ আছে সেগুলো আসলে আমাদের এতগুলো দেখার পরে ওইটার দিকে আপনারা মন মানে তাকাবেন না। তো ভিউয়ার্স, যেহেতু এতগুলো গাড়ির ভিড়ে আপনি একটা গাড়ি পছন্দ করবেন, তাহলে তো অবশ্যই গাড়ির নাম আপনাকে বলতে হবে। যেমন এই গাড়িটার নাম হচ্ছে এক্সপ্লোইট মেগা। মেগা বললে কিন্তু আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিতে পারবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে।
গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন www.journeymotors.com। ঘরে বসে অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইট অথবা এই যে নাম্বার, এই নাম্বারটাই যথেষ্ট। বারবার বলছি, এই নাম্বারে ফোন করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে গাড়ির নাম বলতে হবে। আমাদের কাছে যেহেতু অনেক মডেলের গাড়ি, নাম না বললে বোঝা সম্ভব না, বোঝানো তো আরো সম্ভব না, তাই দয়া করে আমাদেরকে নাম বলবেন। বাংলাদেশের সকল জায়গা যাচাই বাছাই করার পরে লাস্ট বার আপনি কি করবেন, আমাদের e bike জার্নিতে চলে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে, দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। এখানে আসলে আমাদের e bike journey থেকে আপনি দারুণভাবে মনের মতন করে যাচাই বাছাই করা গাড়িগুলোকে আবার নতুন যাচাই করলেন, এবার কিন্তু আপনার পুরোপুরি ধারণাই চেঞ্জ হয়ে গেল। মনে হবে কেন এত কষ্ট করলাম, কেন এত জায়গায় দৌড়াইলাম, এই এক জায়গায় আসলে যে দামেও কমে পাওয়া যায়, আবার সকল গাড়ির তথ্যও পাওয়া যায়, এটাই মনে হবে। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, বিদায়ের আগে গাড়িটা সম্পর্কে আরেকবার একটুখানি বলে দিই। আমাদের এই গাড়িটা হচ্ছে এক্সপ্লোইট মেগা, 72 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন 70 থেকে 80 কিলোমিটার। সামনে এবং পিছনে উভয় দিকেই 12 ইঞ্চি সাইজের tubeless tyre, hydraulic disc brake, 1000 ওয়াটের ব্রাশলেস মোটর, NFC card. বাংলাদেশে যতগুলো গাড়ি আছে বড়, তার মধ্যে এটাই অন্যতম একটা গাড়ি যা এটার মধ্যে পাচ্ছেন, যা আর কারো কাছে নাই, শুধু আমাদের কাছে আছে। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হতে চাই ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।